আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে। লাকিলি আজকে মনির ভাইয়া আছে আমাদের সাথে ভিডিওতে। আজকে আমরা কিচেনের cabinet, accessories, organiser, dry hanger সব কিছু দেখব। এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত ভাইয়ের কাছ থেকে একটা আইডিয়া নিব। তবে তার আগে আমি ভাইয়ার সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। মনির ভাইয়ের দুটো শপ, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বনলতা বা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, যেটার দোকান নাম্বারটা হচ্ছে উনআশি। আর ভাইয়ার আরও একটি দোকান আছে যেটা হচ্ছে নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, ওইখানে দোকান নাম্বারটা হচ্ছে নব্বই, চোদ্দ নাম্বার গলিতে নব্বই নাম্বার দোকান। ইজিলি খুঁজে পাবেন, কোনো অসুবিধা হলে এখানে থাকা তিনটা ফোন নাম্বারে কমিউনিকেট করে আপনারা সরাসরিও দোকানে এসে কিনতে পারেন, চাইলে অনলাইনে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপু?
আমি ভালো আছি ভাই, অনেকদিন পরে আপনাকে পাচ্ছি আমরা ভিডিওতে।
জি জি
তো একটু মাঝে মাঝে সময় দিয়েন, আপনার দর্শকদের তো আপনাকে মানে ভিডিওতে দেখতে ভালো লাগতে পারে, তাই না?
জি জি অবশ্যই।
অনেকে হয়তো আপনার জন্য ভিডিওর অপেক্ষায় থাকে।
জি
তো ভাই আজকে আমরা তো ফার্স্ট শুরু করছি ক্যাবিনেট দিয়ে, এরপর আস্তে আস্তে বিভিন্ন প্রোডাক্ট দেখাবো।
জি আজ জি আজকে ক্যাবিনেট দিয়ে শুরু করতেছি।
ওকে,
আজকে হলো ক্যাবিনেট যেটা নিয়ে আসছি এটা হলো ভার্সন ফোর মডেল।
হুম, ওকে,
এটা হলো বাংলাদেশে বর্তমানে সবচেয়ে আপডেট ভার্সন যেটা আর কি, সবচেয়ে হাই কোয়ালিটি এবং কি আপডেট ভার্সন।
হাইপ, হুম, আচ্ছা
এটা হলো ভার্সন ফোর।
ঠিক আছে,
এটা এটা কাজ করবে একেবারে জাদুর মতো কাজ করবে।
হুম,
কিরকম, আপনার ডাকনাটা একেবারে লুকিয়ে যাবে, ডাকনাটা আপনার হলো স্লাইডিং ডোরের মতন ভিতরে চলে যাবে।
আচ্ছা, ফুল স্পেসটাকে আপনি কাজে লাগাতে পারবেন।
এই যে হ্যাঁ, ফুল স্পেসটা কাজে লাগাতে পারবেন।
কাজ শেষ আবার।
এবং এটা আপনাকে চাইনিজ তেলাপোকা, টিকটিকি, ইঁদুর এগুলার উৎপাত থেকে আপনার গরম খাবার, ঠান্ডা খাবার এগুলাকে রক্ষা করবে।
ওকে,
খুবই সুন্দরভাবে আপনি এখানে খাবারগুলো রাখতে পারবেন। আপনার
বডিটা হচ্ছে মেটাল এন্ড ডোর আর ব্যাক ডোর হচ্ছে গিয়ে acrylic fibre,
হ্যাঁ, acrylic fibre, acrylic fibre. আর এটার হ্যান্ডেলটা হলো কাঠের হ্যান্ডেল।
হুম, উডেন।
যারাই এটার দাম জানতে চাইবেন, অনেকেই ফোন করে দাম জানতে চায়, তো বলবেন যে হ্যাঁ ভার্সন ফোর মডেল বলবেন, অনেকে বলতে পারে না, এজন্য দাম বলতে সমস্যা হয়।
আমরা তো ভিডিওতেই ক্লিয়ার বলি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এটা হলো কার্বন স্টিলের তৈরি, কার্বন স্টিলের উপরে আপনার হলো নন স্টিক কোটেড করা।
হুম, ওকে,
এটা আপনি লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন, মিনিমাম এক যুগ ব্যবহার করতে পারবেন।
হুম,
এটা জং মরিচা পড়ার কোনো সুযোগ নেই।
সুযোগ নেই,
আর এটা হলো অনেকে বলে যে হেভি হবে কিনা, এটা হলো ক্যাবিনেটের মধ্যে সবচেয়ে হেভি।
হুম,
এটার ওয়েট হলো তেইশ কেজি, তেইশ কেজি ওয়েট।
বাপরে বাপ,
এটার মধ্যে আপনি ওভেন রেখে ব্যবহার করতে পারবেন। আমি উপরে এখানে একটা সিঙ্ক র্যাক, একটা সিঙ্গেল ডিশ স্যাম্পল রেখে দেখাইছি।
হুম, যা স্যাম্পল রেখে দেখাইছে ভাইয়া।
আপনি এখানে ওভেন রেখে ব্যবহার করতে পারবেন। এবং কি এই তাকগুলোর মধ্যে আপনি চাইলে হ্যাঁ ইলেকট্রিক যে কোনো ডিভাইস অথবা কিচেনের মধ্যে আমাদের মশলার অনেকগুলো জার থাকে, আপনি চাইলে একটা তাকের মধ্যে অনেকগুলো জার রেখে আপনি ব্যবহার করতে পারবেন।
আপনি রাইস কুকার, ব্লেন্ডার, জার কৌটা থাকে, হাঁড়ি পাতিল,
এবং কি গরম খাবার, ঠান্ডা খাবার দুইটাই রাখতে পারবেন।
ডেফিনেটলি, হুম,
আর এটার মধ্যে ম্যাগনেটিক লক আছে,
যার কারণে ডোরটা খুব সুন্দরভাবে লক হয়ে থাকে, দেওয়ার সাথে সাথে টাস করে লেগে যাবে।
যার কারণে ডোরটা একেবারে লক হয়ে যাবে। এই যে সম্পূর্ণ লক হয়ে যাবে, লক হয়ে যাবে।
হ্যাঁ,
আর আপনি যে খাবারটা এটার ভিতরে রাখবেন বা যে হাঁড়িগুলো রাখবেন, বাইরের থেকে আংশিক দেখা যাবে ভিতরে কি রাখা আছে।
হুম হুম আরো বেশি ভালো লাগে, ওই যেমন আংশিক বোঝা আছে, ভালো লাগে।
আর এটা রোবোটিক সিস্টেম তো, এই যে যে কোনো দিকে মুভিং করাতে খুবই ইজি।
হ্যাঁ, চাকা আছে।
ব্যাক সাইডটাও হলো অ্যাক্রিলিক ফাইবার বসানো।
হ্যাঁ হুম ওকে।
আর এটার মেজারিংটা হলো হাইটে হলো আটান্ন ইঞ্চি, চওড়া হলো একত্রিশ ইঞ্চি, ডেপথ হলো তেরো ইঞ্চি।
হাইট, হুম চওড়া, ডেপথ তেরো ইঞ্চ।
এটার মডেল, অরিজিনাল মডেল দিয়ে যদি কেউ অনলাইনে চার্জ দিয়ে রেটটা যাচাই করতে চান, এটার মডেল হলো ডিজিএইচ জিরো ফোর মডেল।
সার্চ দেন। আচ্ছা, এই জন্য আপনারা বলেন ভার্সন ফোর,
আপনি অনলাইনেও যাচাই করে আমাদের থেকে কিনতে পারবেন।
যে আসলে মনির ভাইয়া কি সবার চেয়ে কমে দিচ্ছে নাকি আসলে বেশি রাখছে?
জি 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 অবশ্যই, এই জন্য এটা বলে দিলাম।
হ্যাঁ
এটার আমাদের প্রাইস ছিল রোজার আগে পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ, আমার ভিডিওতে,
আমাদের রমজান মাস থেকে এখন পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে, আগামী আরো দশ থেকে পনেরো দিন চলবে।
ভিডিও আপলোড থেকে ইনশাল্লাহ।
জি, তো এটা ডিসকাউন্ট প্রাইস চলতেছে হলো মাত্র তেইশ হাজার টাকা।
কি বলে, পঁচিশ হাজার পাঁচশো টাকার এটা এখন মাত্র, ও my goodness, এটাই সুযোগ।
জি, তেইশ হাজার টাকা।
যদি এই সুযোগে ভার্সন ফোর কেউ না কেনেন আমরা জানি না।
জি, তেইশ হাজার টাকা এবং কি ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি, এটা তো আপনি অলওয়েজই মানে এই জিনিসটা একদম বারো মাসই রাখেন, যে আপনার কথা হচ্ছে বড় বড় জিনিসটা অনেকে ডেলিভারি চার্জের জন্য গিয়ে আটকে যায়, বনিবনাটা হয় না, সেই জন্য ভাইয়া এটা অলওয়েজ ফ্রি করে দেয়।
জি জি জি।
Thank you ভাইয়া।
এরপরে আমাদের কাছে আরো সুন্দর সুন্দর ক্যাবিনেট আছে, যেমন আপনার হলো রাজা রানী, যেগুলা রাজা রানী আপনার হলো
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হচ্ছে কি অনেস্টলি বলতে হবে, যাদের অনেকের ইচ্ছা আছে বাট এই মুহূর্তে হয়তো বাজেটটা নাই, তারা কিন্তু এই জিনিসটাই সুইচ করতে পারেন।
জি
দেখতে যেমন ক্লাসি ওইটার মতোই ফিল পাবেন।
জি জি
এটা হয়তো বা ডাবল ডোর, ওইটা হয়তো বা সিঙ্গেল ডোর, একটু পার্থক্য তো থাকবেই, বাট এটাও কিন্তু বেস্ট কোয়ালিটি এবং বেস্ট সেলিং প্রোডাক্ট।
জি জি হ্যাঁ, এটার কি কোয়ালিটি প্রথমে আমি বলবো।
জি
এটা হলো বডিটা, এটার যে বডিটা এটা হলো অ্যালুমিনিয়াম, থাই অ্যালুমিনিয়াম বডি, থাই অ্যালুমিনিয়াম ফুল বডিটা।
হুম আচ্ছা, তার উপর কালার, হুম হুম টেম্পার্ড গ্লাসের।
আর এটার যে তাকগুলো দেখেন কতগুলো জায়গা, অনেকগুলো জায়গা এটার ভিতরে।
এটার হাইট কেমন হবে মনে হবে?
আপনি এটার হাইট হলো পঞ্চান্ন ইঞ্চি।
আচ্ছা, চওড়া,
এটার মধ্যে পাঁচ কেজি পোলাও রান্না করা যায়, এরকম হাঁড়ি রাখতে পারবেন। পাশাপাশি দুইটা অনেক চওড়া, কারণ এটা ডেপথ হলো বেশি।
ওরে বাবা, মানে অনেক চওড়া হাড়ি রাখতে পারবেন, বেশি ডেপথ বেশি। হ্যাঁ, এই এই ধরনের চাইনিজ ইয়াগুলার চেয়েও এটা ডেপথ বেশি।
জি, যারা আপনার হলো কমার্শিয়াল ভাবে কিচেনের মধ্যে আপনার হলো ব্যবহার করতে চান কিচেন ক্যাবিনেট, তারা এগুলা নিবেন।
হুম
এগুলার মধ্যে অনেকগুলা জায়গা, ভিতরে বডি ফ্রেমটা হলো থাই অ্যালুমিনিয়ামের, আর এটা হলো টেম্পার্ড গ্লাস।
হুম হুম
টেম্পার্ড গ্লাসের উপরে সিলিকনের ম্যাট বসানো।
ম্যাট বসানো, সেই ম্যাটটা ভেতর দিয়ে বসানো, সুতরাং আপনার গরমে গলে টলে এরকম কোনো ভয় নাই।
এটা আপনার হলো জি কোনো সম্ভাবনা নাই, একেবারে টাটকা গরম খাবারের হাঁড়ি রাখতে পারবেন। এবং কি দুই পাশে ছিদ্র ছিদ্র ফাইবারের নেট বসানো আছে, যেমন আপনার হলো খাবার যেন কোনোভাবে নষ্ট না হয়।
হুম, ভাপসা গরমটা বের হয়ে যাবে। হ্যাঁ
সামনে হলো কালোটার মধ্যে অ্যাক্রিলিক ফাইবার বসানো, ঢাকনাটার সম্পূর্ণ লক।
হুম হ্যাঁ
ক্যামেরাটা একটু জুম করে দেখাইয়া দেন, এ টু জেড লক, একটা পিঁপড়াও ঢুকতে পারবে না, এরকম লক।
হ্যাঁ এরকমই আনে। হ্যাঁ,
তেলা পোকা, চাইনিজ তেলা পোকা, ইঁদুর, এগুলা হ্যাঁ বাংলাদেশে এগুলার উৎপাতে কেউই কিচেনে খাবার রাখতে পারে না, সম্পূর্ণ সেফ থাকবে।
এবং ম্যাগনেট লক। হ্যাঁ হুম
এই যে সম্পূর্ণ লক করা।
আচ্ছা, সো এই যেটা রাজা বলেন না রানী?
এটা হলো রাজা, এটার উচ্চতা হলো পঞ্চান্ন ইঞ্চি, চওড়া হলো একত্রিশ ইঞ্চি, ডেপথ হলো আপনার হলো সাড়ে ষোলো ইঞ্চি।
আচ্ছা হ্যাঁ হুম হুম
এটা রাজা রানী একই প্রাইস, একই মডেলের, শুধু এটার ডাকনাটা হলো গ্লাসের, তফাৎ এটাই।
একই হাইট, একই রকম। হ্যাঁ, আর এটা অ্যাক্রিলিক ফাইবার,
আর এটার ভিতরে কালারটা আর এটার ভিতরে কালারটা একটু আলাদা।
কালারটা আলাদা। হ্যাঁ, এই পার্থক্য এটা।
এই যে দুইটাই সুন্দর, যার যেটা ভালো লাগে আপনারা সেটাই নিতে পারেন, প্রাইস একই।
হ্যাঁ এটাই, সেটাই নিতে পারো, দাম এক।
কালোটার ওয়েট হলো কার্টুন সহ বাইশ কেজি, গোল্ডেনটার ওয়েট হলো কার্টুন সহ পঁচিশ কেজি।
হুম আচ্ছা, কারণ এই যে গ্লাস দরজার জন্য
আমি আপনাকে বিস্তারিত ভিডিওতে বলে দেই কেন, অনেকে জানতে চায়, বিস্তারিত তথ্য জেনে অর্ডার করতে সুবিধা হয় সবার জন্য।
এটা বলাই ভালো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কার্টুন সহ পঁচিশ কেজি ওয়েট, বাইশ কেজি ওয়েট, কিন্তু দাম একই।
আচ্ছা হ্যাঁ
আপনারা যেটাই নেন ডিসকাউন্ট প্রাইস হলো চোদ্দ হাজার টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
হুম ফ্রি, ওকে ডান। এই গেল রাজা রানী। এরপরে ভার্সন ওয়ান,
এরপরে আমাদের কাছে আরো ক্যাবিনেট আছে, এটার মডেল হলো ভার্সন ওয়ান।
ওয়ান আচ্ছা
এটা হলো, এই যে আমি দেখাইয়া দিই, এটাও ডাকনাগুলা স্লাইডিং ডোর ভিতরে চলে যাবে।
হুম
এটা হলো গোল্ড নব, গোল্ডেন নব হ্যান্ডেলের, ডাকনাটা ভিতরে চলে যাবে, ফাইবারের ডোর, এই যে জি দুই পাশেই।
হ্যাঁ, গোল্ডেন নব, অ্যাক্রিলিক ফাইবার, ব্যাক সাইডেও ফ্রন্ট সাইডেও। হ্যাঁ
এগুলা হলো কার্বন স্টিলের, কার্বন স্টিলের এগুলার ওয়েট একটু কম, এজন্য এগুলার প্রাইসও কম।
হ্যাঁ হুম আচ্ছা
যারা একটু কম বাজেটের মধ্যে নিতে চান, এটার ওয়েট হলো পনেরো কেজি কার্টুন সহ।
আচ্ছা আচ্ছা
এটার পাশে চওড়া হলো সাড়ে সাতাশ ইঞ্চি, এটার হাইট হলো আটান্ন, ডেপথ হলো তেরো।
আচ্ছা তেরো,
এটার পনেরো কেজি ওয়েট। এটা যদি কেউ নিতে চান, এটার দাম থাকবে হলো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আব হ্যাঁ, রোবোটিক সিস্টেম।
এবং নিচে চাকা সিস্টেম। হ্যাঁ
আবার এটারই এক সাইজ বড় আছে, এই যে এটা, এটা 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 হলো ভার্সন ওয়ানের বড় সাইজটা, ভার্সন ওয়ানের বড় সাইজ এটা, এই যে
হ্যাঁ আচ্ছা, ভার্সন টু বলেন নাকি বড় সাইজটা? আচ্ছা আচ্ছা হুম
এই যে,
আসা আসে যখন এরকম একটা হোয়াইট পলি বা ব্লু পলি দিয়ে আসে, আপনারা চাইলে ওটা দিয়েও ইউজ করতে পারেন।
হ্যাঁ একেবারে হোয়াইট পলিতে আসে। আমরা একটা শুধু খুলে রাখছি জাস্ট বোঝানোর জন্য।
স্যাম্পল যেরকম ক্লিয়ার হয়, আপনারা চাইলে পলি সহ ইউজ করতে পারেন।
জি জি, এটা ভার্সন ওয়ানের বড় সাইজ, এটা পাশে একত্রিশ, হাইট আটান্ন, ডেপথ হলো তেরো।
হুম, ওকে,
এটা হলো বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার,
এটার ওয়েট হলো সতেরো কেজি ওয়েট, সতেরো কেজি ওয়েট।
সতেরো কেজি। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
এর এরপরে আমাদের কাছে আছে হলো নতুন একটা প্রোডাক্ট আছে, অনেক হেভি প্রোডাক্ট।
হুম, একদম কমার্শিয়াল পারপাসে ইউজ করা যাবে এমন একটা।
হ্যাঁ, আমি একটু বের করে দেখাচ্ছি।
হুম,
এই যে,
দেখেন ভাইয়া কত ইজিলি মুভ করছে।
এটা খুবই ইজি, একটা বাচ্চা ছেলে এটাকে যে কোনো দিকে মুভিং করাতে পারবে, কিন্তু এটা অনেক হেভি কমার্শিয়াল।
হুম, হ্যাঁ একদম।
এটা তিনটা ঝুড়ি আছে, এই তিনটা ঝুড়ি আপনি চাইলে এটাকে কিচেনেও ব্যবহার করতে পারেন, চাইলে এটাকে আপনি ডাইনিংয়েও ব্যবহার করতে পারেন।
হুম, ওকে,
আপনার যে কোনো জায়গায় মাল্টি ফাংশন, এটা এক কথা এটা হলো মাল্টি ফাংশন র‍্যাক।
হুম, হ্যাঁ
আপনি যে কাজে ব্যবহার করবেন, আমি আসলে কিচেন সামগ্রী হিসাবে এটা উপস্থাপন করছি, আপনি চাইলে এটাকে যে কোনো পারপাসে এটাকে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, হুম,
আর এটা হলো সিরামিক কোটিং এর, এটা হলো A to Z ceramic coating.
আচ্ছা, হুম, মানে স্টিলের আলমারি কিংবা ইয়াতে যে ধরনের কালারটা থাকে একদম ফিক্সড কালার, সুন্দর ওই টাইপের একটা কালার।
উপরের দুইটা তাক, জি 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 জি, উপরের দুইটা তাক হলো প্লেন, নিচে হলো তিনটা হলো জুড়ি।
হ্যাঁ, ঝুড়ি
রোবোটিক সিস্টেম, যে কোনো দিকে হাঁটাতে পারবেন, আবার লক করে দিলে লক হয়ে যাবে।
লক হয়ে থাকবে। এটার হাইট কত আছে মনির ভাই?
এটার হাইটটা আপনার হলো, যারা নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা এটা মেপে রাখি নাই, আমরা মেজারিংটা বলে দিব।
একদম মেজারমেন্ট করে। ঠিক আছে। এটার দাম
এটার প্রাইস থাকবে হলো বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো। অনেকেই আছে বাজেটের মধ্যে খোঁজে মনির ভাই, আজকে কি বাজেটের মধ্যে কিছু রাখছেন?
জি, একেবারে আপনি স্বল্প বাজেট থেকে হাই বাজেট, সব বাজেটের মধ্যে আমার কাছে প্রোডাক্ট আছে।
প্রোডাক্ট আছে।
যেমন এই একটা নতুন প্রোডাক্ট আসছে, এটা হলো, এটা আমাদের দেশি মেড, মেটালের উপরে আপনার হলো কালো কোটেড করা, একটা হচ্ছে কালো স্প্রে করা, কালার করা, কালার এক জিনিস, কোটিং এক জিনিস।
হ্যাঁ, এটা কি আমাদের দেশি মেড? আচ্ছা, হ্যাঁ, প্লাস্টিক কোটেড। হুম হুম,
এই কোটিংটার গ্যারান্টি পাবেন আপনি হলো বারো বছরের, বারো বছরের মধ্যে কালার উঠে যাবে, রিপ্লেস।
ওরে বাপরে বাপ,
আর জং মরিচা তো প্রশ্নই আসে না।
চমৎকার।
আর এটা হলো, এটা হলো সবচেয়ে ভালো হলো, এটা হলো নেট সিস্টেম।
আসে না, কারণ এই প্লাস্টিক কোটেড। হ্যাঁ,
আপনি চাইলে ছোট্ট একটা লবণদানি রাখবেন, পড়বে না, একেবারে স্মুথ।
পড়বে না। আবার ট্রে দিয়ে দিছে, দেখেন কি সুন্দর।
এটা ট্রে দিয়ে দিছে আপনার হলো, যদি আপনি এখানে প্লেট রাখতে চান এই তাকে রাখতে পারবেন।
পানিটা নিয়ে, হ্যাঁ প্লেট, হুম হুম,
আপনি যদি মনে করেন উপরের তাকে প্লেট রাখতে সমস্যা, আপনি নিচের তাকে রাখবেন, এই তাকেও রাখতে পারবেন, ট্রেটা নিচে নিয়ে আসবেন।
পানিটা ঝরে পড়বে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফাংশন, বাহ অসাধারণ।
এই সুবিধা করা, হ্যাঁ ফাংশন দেওয়া আছে, অথবা আমি ব্যবহার করব না, আলাদা রেখে দিবেন, যখন দরকার ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ, অথবা আপনার মনে চাইছে আপনি উপরের তাকে রাখবেন, উপরের তাকে পানিটাও দ্বিতীয় তাকে পড়বে, সমস্যা নাই কোনো,
জি জি জি, এই কিচেন র্যাকটা আপনার কিচেনের এভরিথিং সব এটার ভিতরে ভিতরে গুছিয়ে দিবে।
গুছিয়ে দেবে।
তো এটা একেবারে নিউ কালেকশন, আর এটা হলো লং লাস্টিং ব্যবহার করতে পারবেন, হেভি জিনিস।
হুম,
এটার প্রাইস থাক, এটা হলো পাঁচ থাক, এক দুই তিন চার পাঁচ থাকের।
হ্যাঁ, পাঁচ তাক।
এটা যদি কেউ নিতে চান এটার প্রাইস থাকবে হলো আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা,
হুম, এত বিশাল একটা কিচেন র‍্যাক,
তিন হাজার আটশো টাকা।
ওয়াও।
একেবারে রিজনেবল প্রাইসে পাবেন আমার কাছে। আমি ফার্স্ট টাইম বলে দিছি এবং কি এখনো বলে দিচ্ছি, আপনারা যাচাই করে মনির এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট কিনবেন, যে অন্য কোথাও কি সেম প্রোডাক্ট কম দামে বিক্রি করে কিনা, আপনারা যাচাই করে তারপরে কিনবেন।
প্রোডাক্ট কিনবেন, ইয়েস, হ্যাঁ কিনবেন। আচ্ছা, মনি এন্টারপ্রাইজে আরেকটা খুব পপুলার প্রোডাক্টটা হচ্ছে আমাদের এই ওভেন র‍্যাক, পোর্টেবল, একদম ভাঁজ করে ফোল্ড করে একটু করে ফেলা যায়।
এটা হলো হ্যাঁ ফোল্ডিং আপনার হলো ওভেন স্ট্যান্ড, খুবই সুন্দর একটা জিনিস আর খুবই দরকারি আপনার কিচেনের জন্য অথবা আপনার বাসার জন্য।
হ্যাঁ, হুম ভাই, এটা যে ওভেন র‍্যাক, আমরা তো বলি ওভেন র‍্যাক, বাট কেউ যদি চায় এটাকে মানে হয় না যে শোপিস টোপিস দিয়ে লিভিং এ বা ইসে রাখবে, সেটাও কিন্তু সম্ভব, বোঝা যাবে না একদম।
মাল্টি ফাংশন কাজে ব্যবহার করতে পারবেন আপনি, আপনি আপনার পছন্দ অনুযায়ী পছন্দের জায়গায় এবং কি পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, সাজাবেন। হুম
এটা হলো চার তাকের, চারটা তাকই সমান।
হুম
আপনি চাইলে হ্যাঁ উপরেরটা সহ সাত ধরলে আপনার হলো পাঁচ তাকের।
উপরেরটা সহ ধরলে তো পাঁচ তাক ধরতে হবে না ভাই? পাঁচ তাক, হ্যাঁ,
তো এটা ওভেন সহ আপনি কিচেন সামগ্রী রাখতে পারবেন, অথবা আপনি যদি অন্য কোথাও রাখেন আপনি পারপাসে রাখতে পারবেন।
হুম, অন্য পারপাসে এটা অ্যাজ এ শেলফ হিসেবে আপনি ইউজ করতে পারবেন।
জি, আর এটা যে কত ইজি জিনিস আমি দেখাই দিই আপনাকে।
হ্যাঁ, আমরা একটু আসি এখানে ক্লিপটা আবার।
আপনার এটা এখন হ্যাঁ এই যে এই যে ক্লিপটা আপনার হলো লক করা আছে, এই যে লকটা খুললাম, খোলার পরে এই যে এখানে একটা লক আছে, লকটা উঠিয়ে দিলাম, এই তাকটাকে এভাবে ঘুরিয়ে দিলাম, ঘুরানোর পরে এই যে এটা ফোল্ডিং হয়ে গেল, একেবারে ইজি।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই পাশ থেকে জাস্ট, হ্যাঁ হ্যাঁ, that's it. ওই পাশে রাখে রেখে দিলাম জাস্ট বাসা শিফটের সময় একদম চমৎকার।
এই যে দেখছেন, আপনার প্রয়োজন নাই এক সাইডে রেখে দেন, যখন প্রয়োজন আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, বিশাল বড় একটা জিনিস, বাট দরকার না হলে আপনি এক সাইডে রাখতে পারবেন।
জি, আর এটা ফোল্ডিং এর জন্য যে নর্মাল বিষয়টা তা না, এটা অনেক হেভি জিনিস।
না না, হ্যাঁ, মেটাল,
এটা হলো কার্বন স্টিলের, এটা আপনার লং লাস্টিং ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
আর এটা কিন্তু অনেক হেভি, এটার ওয়েট অনেক।
হুম, বোর্ড।
জি,
সো এটার দাম কেমন আসবে মনে হয়?
এটা যদি কেউ নিতে চান, অল্প প্রোডাক্ট আছে, দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো টাকায় পোর্টেবল ওভেন র‍্যাক।
আট হাজার পাঁচশো টাকা এটার দাম, আট হাজার পাঁচশো। জি,
আচ্ছা, এরপরে দুটো খুব পপুলার জিনিস এবং ভাইয়ার শপের বেশ কি বলা যায় হাই প্রোডাক্ট, এটা হচ্ছে চার লেয়ার।
এটা বাংলাদেশে মনির এন্টারপ্রাইজে প্রথম যে এত পপুলার জিনিসটা নিয়ে আসছি, আপনি কোথাও পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা হচ্ছে ডুয়েল চেম্বার, একটা হচ্ছে সিঙ্গেল চেম্বার।
জি, এটা হলো রোবোটিক সিস্টেম, প্লাস হলো এই তাকগুলা ওয়ার্ড্রপ সিস্টেমেও তো আপনার আপনার কথা শুনবে।
হুম, হ্যাঁ,
যেমন আমি বলছি এই বের হয়ে আয়, বের হয়ে আসলো, আবার বললাম ভিতরে চলে যা, ভিতরে চলে গেল।
<laughs> এখানে আপনি ফ্রুট ভেজিটেবল রাখেন, প্লেট বাসন রাখেন, কিংবা বাচ্চার খেলনা রাখেন, কিংবা বই খাতা রাখেন, it's আপ টু you.
হ্যাঁ, হুম, জি, হ্যাঁ, হ্যাঁ,
বা আপনার অফিসের ফাইল টেলে অর্গানাইজ করে রাখেন, আপনার ইচ্ছা।
জি,
অথবা কিচেনের আলু পেঁয়াজ দিয়ে রাখলেন, উপরে একটা ইলেকট্রিক চুলা রাখলেন, বা এরকম একটা রাইস কুকার রাখলেন, আপনি আপনার মতো করে সাজান।
জি, জি। আর সাজিয়ে নেবেন, যে কোনো ফাংশনে এগুলো সাজানো যাবে, এগুলো এমনভাবে তৈরি যে কোনো ফাংশনে সাজিয়ে নিতে পারবেন।
আচ্ছা, এই যেটা ছোট ভাইয়া, এটা কত?
জি, এটার উচ্চতা হলো ছত্রিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি চওড়া, এগারো ইঞ্চি হলো ডেপথ।
হুম, চওড়া, ডেপথ। আচ্ছা, এটার দাম
এটার প্রাইস হচ্ছে সাত হাজার টাকা, সাত হাজার।
সাত হাজার। আর যেটা ডাবল চেম্বার?
ডাবল চেম্বারটা হলো উচ্চতা হলো ছত্রিশ, পাশে চওড়া হলো তিরিশ, ডেপথ হলো এগারো।
হুম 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 দশ হাজার পাঁচশো।
এটা হলো দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, ফ্রুট স্ট্যান্ডটাও জেনে দেই, একটু বলে দেই, মানে হ্যাঁ,
ফুড সিস্টেমটা তিন তাকের হয়, দুই তাকের হয়।
তিন তাক
তিন তাকেরটা হলো পনেরোশো, দুই তাকেরটা হলো বারোশো টাকা।
বারোশো। আচ্ছা ভাইয়া, এখন তো বর্ষার সিজন, যদিও বারো মাসই দরকার হয় এই জিনিসটা, বাট এই ওয়েদারে সবাই একটু বেশি প্রয়োজন অনুভব করে ঘরে কাপড় শুকানোর ড্রাই হ্যাঙ্গার।
জি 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 জি।
সো এগুলোর দামটা একটু কাইন্ডলি।
এগুলা আমি আপনাকে প্রথমে দেখাবো হলো একেবারে ছোট মডেল, যেটা যেমন এই যে ফোল্ডিং করা, আপনি বাস করে যে কোনো সাইডে রেখে দিলেন।
ওকে, হুম হুম একটা চিপায় দরজার পেছনে রাখেন।
এখন আপনি কাপড় শুকানো দরকার, বাইরে বৃষ্টি হচ্ছে, কি করবেন?
হুম হুম ঘরে ফ্যান ছেড়ে।
আপনি এই যে ওপেন করে দিলেন, উপরে ফ্যান চলতেছে, এই যে আরো ওপেন করা যায়, এখানে জামা কাপড় দিবেন, এখানে দিবেন, এখানে দিবেন, দিয়ে আপনি এগুলা ফ্যানের নিচে দিয়ে রাখবেন।
হুম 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 হুম
এক ঘন্টা পরে শুকিয়ে গেছে, শুকিয়ে যাওয়ার পরে আপনি আবার এটাকে বাস করে রাখি রেখে দিবেন।
ওকে,
জামা কাপড়গুলো সরিয়ে নিয়ে এটা খাটের নিচে অথবা দরজার পাশে ঢুকিয়ে দিবেন।
হুম
এটার মডেল নাম্বার হলো two zero two, two zero two model.
two দুইশো দুই।
হ্যাঁ, আর এটা বলে রাখি, এটা এ টু জেড এস এস এর,
হ্যাঁ, এটা এসকেবি ব্র্যান্ডের নন ম্যাগনেট এসএস এর।
এ টু জেড এস এস এর। জং মরিচা পড়বে, খুলে যাবে, মনির এন্টারপ্রাইজে ফেরত দিয়ে নতুন নিবেন, রিপ্লেস গ্যারান্টি.
ওকে, আচ্ছা,
Two zero two model যদি কেউ নিতে চান, দাম পড়বে হলো তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো। আর যেটা পপুলার মডেল সেটা হচ্ছে two zero one।
ও Two zero one, জি, এটা হলো টু জিরো ওয়ান মডেল।
হ্যাঁ, হুম,
এই যে
এটাও কিন্তু অনেক কাপড় শুকা দেওয়া যায়, অনেক।
এটা হলো সবচাইতে বিগ সাইজের আপনার হলো ড্রাই হ্যাঙ্গার।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার যেমন এইভাবে দিতে, জি, এটাকে কিন্তু লক করে সুন্দরভাবে রাখা যায়, দুই পাশে ওপেন করে একসাথে ব্যবহার করতে পারবেন।
পাঞ্জাবি পাজামা দিবেন আর উঁচু করতে পারবেন, লক করা যায়। হুম,
আর এটা আপনি উঁচু করে দিয়ে হ্যাঙ্গার দিয়ে আপনার থ্রি পিস বা আপনার পাঞ্জাবি, শার্ট, টি শার্ট সবগুলো আপনার হলো শুকাতে পারবেন, এবং কি এইভাবে দিয়ে আঠারোটা শুকাতে পারবেন।
দরকার না হলে রেখে দিবেন। হ্যাঁ, পাঞ্জাবি, বিছানার চাদর, শার্ট, যে কোনো কিছু। হুম হুম
ছোট জিনিসগুলা এখানে দিয়ে শুকিয়ে নেবেন।
হুম বাচ্চাদের প্যান্ট, মোজা, গেঞ্জি।
জি, এটা A to Z non magnet steel, স্ক্রু সহ এসএস এর।
আচ্ছা, হ্যাঁ, টু জিরো ওয়ান।
আর এসকেবি ড্রাই হ্যাঙ্গারের বারো বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আপনি ব্যবহার করবেন, নষ্ট হবে ফেরত দিবেন, নতুন নেবেন।
ওরে আল্লাহ,
রিপ্লেসমেন্ট গ্যারান্টি লেখা থাকবে। আপনারা ঢাকার বাইরের থেকে যদিও অর্ডার করেন, ঢাকার বাহিরেও আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি মেমোতে লিখে দিব।
ওকে ডান।
এটার মডেল হলো two zero one.
Two zero one, এটার দাম
এটা যদি কেউ নিতে চান তিন হাজার পাঁচশো টাকা, জি, পঁয়ত্রিশশো টাকা হলে এটা নিতে পারবেন।
পঁয়ত্রিশশো। ওকে, আচ্ছা, আর এখন দেখাবো আমরা টু জিরো থ্রি নাকি two zero four?
Two zero four, যেটা আপনার হলো মই হিসাবে ব্যবহার করা যায়, সবচাইতে হেভি ড্রাই হ্যাঙ্গার।
আচ্ছা, টু জিরো ফোর। হুম, অনেক ওয়েট। হুম,
এই যে
এসকেবির মধ্যে বেশ হ্যাভি এবং এটা কমার্শিয়াল ইউজের জন্য নিতে পারেন।
এই যে
কারো যদি লন্ড্রি থাকে, কারো যদি এতিমখানা থাকে, কারো যদি ladies hostel or gents hostel হয় না, যে যেখানে মানুষজনের কাপড় চোপড় বালকে হচ্ছে ওয়াশ করেন, আপনারা ড্রাই করেন, তারা এটা নিয়ে নিতে পারেন কমার্শিয়াল প্লেসের জন্য।
জি জি
বাসা বাড়ি তো ডেফিনেটলি।
জি জি এটা হলো বারো স্টেপের।
হ্যাঁ,
আপনি যদি এইভাবে শুইয়ে তারপরে হলো কাপড় শুকাতে চান, বারোটা কাপড় শুকাতে পারবেন।
কম্বলও দিতে পারবেন। হুম,
আর যদি আপনি বলেন যে না আমার বারোটা কাপড় শুকানো হবে না, তাহলে আপনি এটাকে এইভাবে উঁচু করে দিবেন, দুইটা পাশই উঁচু করে দিয়ে এখানে হ্যাঙ্গার দিয়ে ঝুলিয়ে দিবেন, আটটা দশটা করে ঝুলিয়ে দিবেন, আপনি পঞ্চাশ ষাটটা কাপড় একসাথে শুকাতে পারবেন।
হ্যাঁ, হ্যাঙ্গারে ঝুলিয়ে আরো বেশি পারবেন, শুকাতে পারবেন।
আর এটা হলো সবচাইতে heavy model two zero four.
হুম, Two zero four
এটা যদি কেউ নিতে চান, এটার দাম থাকবে হলো চার হাজার দুইশো টাকা, বিয়াল্লিশশো টাকা হলে এটা নিতে পারবেন।
মাত্র বিয়াল্লিশশো। আচ্ছা, তো মনির ভাই, এই যে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো এতক্ষণ ধরে আমরা আপনার কাছ থেকে দেখলাম, এগুলো অনলাইনে কেনার সিস্টেমটা?
অনলাইনে কেনার সিস্টেম হলো ঢাকার ভিতরে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাহিরে ন্যূনতম ডেলিভারি চার্জের সমপরিমাণ টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা মাল কুরিয়ার করে দিব।
হুম, আচ্ছা,
আর হলো সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি। আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করবেন কিভাবে সেটা আমি বলে দিচ্ছি।
হুম
আমাদের কাছে প্রোডাক্ট অর্ডার করার সিস্টেম হলো আমাদের তিনটা নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করে অর্ডার করতে পারেন, অথবা তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার করতে পারবেন।
হুম, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দেখা হবে ইনশাআল্লাহ মনির এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।